Hello viewers, welcome back to my YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. আজকে একটা মাছের চমৎকার রেসিপি শেয়ার করব। অনেক রিচ খাবার খেতে খেতে যারা আমরা বোর হয়ে গেছি, তো তাদের জন্য এই রেসিপিটি কিন্তু অসাধারণ হবে। তো আমি এখানে দুই পিস রুই মাছের পেটির সাইডটা নিয়েছি এবং এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং টমেটো সস দিয়ে এটা ভালো করে মেখে নিচ্ছি। এর সঙ্গে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়াও দিয়েছি। আপনারা চাইলে একটু কাবাব মশলাও অ্যাড করে দিতে পারেন যদি বাসায় থাকে। ব্যাস, মাছটা যেহেতু পেটির সাইড নরম থাকে সেহেতু ম্যারিনেট করার কোনো প্রয়োজন নাই। একটা ফ্রাই প্যান খুব ভালো করে গরম করে তার মধ্যে একটু বেশি করে তেল দিবেন, যাতে করে দুই পাশটাই খুব ভালো করে ভাজা হয়ে যায়। আর তারপরে আমি কিন্তু গরম তেলের মধ্যে মাছটা দিয়ে দিয়েছি। এই মাছটা খেতে যে এত মজা হয় সেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমি কিন্তু প্রায়ই মাছ কাটার সময় এই পেটির সাইডটা এরকম আস্ত আস্ত নিয়ে আসি। ব্যাস, এক পাশটা কিন্তু ভালো করে ভাজা হলেই কেবল উল্টে দিবেন। আর দেখুন, আমি উল্টে দিয়েছি, ঠিক এই এরকম একটু দাগ লাগবে, একটু পোড়া পোড়া দাগটা আসলে এটা খেতে খুব ভালো লাগে, বারবিকিউ একটা স্মেল পাওয়া যায়। তারপরে অপোজিট সাইডটাও আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। এটা কিন্তু একদম সহজ একটা রেসিপি, এটা ঢাকার কোনো প্রয়োজন নাই। এভাবে তেলের মধ্যে মাঝারি টু লো, মানে খুব হাই হিটে জাল দেবেন না, আস্তে আস্তে করে মাছটা এভাবে ভেজে নেবেন দুই পাশ, একটু পোড়া দাগ নিয়ে আসবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর আপনি যদি করে এটা ভালো লাগে খেতে, অবশ্যই আমাকে কমেন্টস বক্সে আপনার ওপিনিয়ন জানাবেন। তো অপোজিট সাইডটা আমি যখন উল্টাতে গেলাম, এটা এত জুসি হয়, এত চমৎকার লাগে এটা গরম ভাতের সঙ্গে খেতে। একটু ঘন ডাল থাকলে তো কথাই নেই। বাচ্চাদেরকে কিন্তু এভাবে ভেজে দিলে ওরা খেতে খুবই পছন্দ করে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত গুড বাই।